Choto Golper আসরে সবাইকে স্বাগতম। আমাদের নিয়মিত আয়োজনে আপনারা শুনছিলেন মার্কিন ঔপন্যাসিক হারমান মেলভিলের লেখা বিখ্যাত তিমি শিকারের adventure উপন্যাস মোবি ডিক। মোট দশ পর্বের সম্প্রচারের আজকে তৃতীয় পর্বটি আপনাদেরকে শোনাচ্ছি। প্রথম দুটি পর্ব শুনে না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আগে শুনে আসলে আশা করছি তৃতীয় পর্বটিও ভালো লাগবে। গল্পে যাবার আগে একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাতেও ভুলবেন না। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক তিমি শিকারের বিখ্যাত উপন্যাস মোবি ডিক এর তৃতীয় পর্ব। কুইকেগ অনেক আগেই হয়েছে, সম্প্রতি আমিও যুক্ত হলাম হোয়েলিংয়ে। সাধারণ মানুষের চোখে এই পেশা মোটেই সম্মানজনক নয়। এ যাবৎ তারা আমাদের অর্থাৎ তিমি শিকারীদের প্রতি দারুণ অবিচার করে এসেছে। এটাকে কোনো পেশাই মনে করা হয় না। অন্য লোকেরা যেরকম সহজে তাদের পেশার কথা উল্লেখ করে, একজন হারপুনারের পক্ষে তা সম্ভব নয়। আর দশটা লোকের মতো একজন তিমি শিকারী যদি ভিজিটিং কার্ড তৈরি করে, মানুষের কাছে তা হবে হাসির খোরাক। পৃথিবীর প্রায় সবাই আমাদের পেশাটাকে নিষ্ঠুর মনে করে। তিমি শিকারী মাত্রেই তাদের চোখে কসাই। হ্যাঁ, আমরা কসাই, এ কথা সত্যি, কিন্তু মার্শালদের চেয়ে বড় কসাই আর কেউ আছে? অথচ তারা পৃথিবীর চোখে বীর। এইসব বীরদের ভাগ্যে জোটে পদকের পর পদক। অভিযোগ রয়েছে তিমি শিকারীরা নোংরা, তিমির মৃতদেহ তাদের জাহাজের ডেক নোংরা করে দেয়, কিন্তু সৈন্যদের গলিত মৃতদেহ যুদ্ধক্ষেত্রের যে অবস্থা করে, সেই নোংরামির কি কোনো জুড়ি আছে? বেশিরভাগ মানুষের ধারণা আমাদের কোনো অবদানই নেই, কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে যত মোমবাতি জ্বলছে তার মূলে রয়েছি আমরা। আমার ভাগ্যে যদি কোনো মরণোত্তর খেতাব জোটে, তাহলে তার সম্পূর্ণ কৃতিত্ব হোয়েলিংয়ের। একজন ছাত্রের কাছে ইয়েল কলেজ আর হার্ভার্ড যা, আমার কাছে একটা হোয়েলশিপ তাই। পেকোডের চিফ মেট স্টারবাক ন্যান্টাকেটেরই স্থানীয় অধিবাসী। ঠান্ডা দেশে জন্ম নিলেও গরমে সে অভ্যস্ত। দীর্ঘদেহী আন্তরিক স্টারবাকের বয়স মাত্র তিরিশ। তার চোখে রয়েছে হাজারটা বিপজ্জনক ঘটনার ছায়া। মন তার ইস্পাত দৃঢ়, তবু কিছু কুসংস্কার আছে। মূর্খের চেয়ে শিক্ষিতের কুসংস্কারকে সে অনেক বেশি ভয় পায়। স্টারবাক বলে, তিমিকে ভয় পায় না এমন লোক আমি নৌকায় নেব না। এই কথা বলে সে হয়তো বোঝাতে চায় বিপদ উপলব্ধি করার মধ্যেই রয়েছে সাহসের পরিচয়, কিংবা কাপুরুষের চেয়ে অকুতোভয় সঙ্গী অনেক বেশি বিপজ্জনক। সেকেন্ড মেট স্ট্যাব বলে, যত তিমি শিকারী আছে তার মধ্যে স্টারবাকের চেয়ে সাবধানী মানুষ আর কেউ নেই। স্টারবাকের দৃষ্টিতে সাহস কোনো আবেগ নয়। তিমি শিকারী হতে গেলে সাহসের প্রয়োজন, আর প্রয়োজনীয় জিনিস বলেই এটাকে অযথা খরচ করা স্টারবাক অনুমোদন করে না। সূর্যাস্তের পর তিমির পিছু নিতে সে নারাজ।
মোবি ডিক তিমিকে সে মারতে চায়, কিন্তু মরতে চায় না তিমির হাতে। প্রয়োজনে তিমি যে কতখানি হিংস্র সেটা তার চেয়ে ভালো আর কজন জানে। বাবার মৃত্যু সে নিজের চোখে দেখেছে। অতল ওই মহাসাগরের কোথায় সে খুঁজে পাবে তার ভাইয়ের ছিন্ন ভিন্ন অঙ্গ? স্টাব পেকোডের সেকেন্ড মেট, কেপকডের অধিবাসী, হাসি খুশি ফুর্তিবাজ মানুষ, দুঃসাহসী নয়, আবার কাপুরুষও বলা যাবে না। আক্রমণোদ্যত তিমির সামনে দাঁড়িয়ে বর্ষা ছুটতে হাত কাঁপে না স্টাবের। আসলে মানুষের কাছে যেটা মৃত্যুর চোয়াল, দীর্ঘদিনের অভ্যাসে সেটাই তার কাছে পরিণত হয়েছে ইজি চেয়ারে। মৃত্যুর কথা সে আদৌ কোনোদিন ভেবেছে কিনা জানি না, ভাবলেও নিশ্চয়ই গভীরভাবে নয়। জীবনের সব কিছুই তার কাছে রসিকতা। থার্ড মেট ফ্লাস্ক, টিসবাড়ির অধিবাসী, খাটো শক্ত সমর্থ এই তরুণ তিমির ব্যাপারে সবসময় যুদ্ধংদেহী। তিমির বিশাল আকার তার কাছে কোনো মহিমাই বহন করে না, এগুলো যেন দানবীয় জল ইঁদুর মাত্র, দেখার সঙ্গে সঙ্গে মেরে ফেলাটাই প্রধান কর্তব্য। এই তিন মেট স্টারবাক, স্টাব আর ফ্লাস্ক পেকোডের বোটগুলোতে হেডম্যান হিসাবে কাজ করে। আগেকার যুগে নাইটের পাশে যেমন স্কোয়ার থাকতো, তিমি শিকারে তেমনি মেট যেন নাইট আর হারপুনার তার স্কোয়ার। তো পেকোডের চিফ মেট স্কোয়ার হিসেবে বেছে নিল কুইকেককে। কুইকেকের পরিচয় দেওয়ার প্রয়োজন নেই, ইতোমধ্যেই ওর সম্বন্ধে আপনারা অনেক কিছুই জেনেছেন। আরেক হারপুনার ট্যাস্টেগো, গ্রেহেডের এক ইন্ডিয়ান। এই জায়গাটা যুগে যুগে বিখ্যাত সব হারপুনারের জন্ম দিয়েছে, তারা সবাই গ্রেহেডার বলে পরিচিত। ট্যাস্টেগো বেশ লম্বা, হালকা পাতলা শরীরে কিলবিল করছে মাংসপেশি, কালো গোল গোল চোখ, চুল নেমে এসেছে কাঁধ পর্যন্ত। রেড ইন্ডিয়ানদের রক্ত বইছে তার শিরায়, ফলে অন্যান্য ইন্ডিয়ানরা তীরধনুক হাতে যেমন নির্ভীক, সেও তেমনি হারপুন হাতে। ট্যাস্টেগো সেকেন্ড মেট স্ট্যাবের স্কোয়ার। তৃতীয় হারপুনার ডাগ্রিগু, বিশালদেহী এক কালো কুচকুচে নিগ্রো, তার কান থেকে ঝুলছে বড় দুটো সোনালি আংটা। প্রথম জীবনে সে আফ্রিকা ছাড়া আর কোনো দেশ দেখেনি। তারপর একদিন কৌতূহলী হয়ে যোগ দেয় এক জাহাজে। ডাগ্রিগু হলো ফ্লাস্কের স্কোয়ার। পাশাপাশি দুজনকে দেখায় দাবার রাজা আর বোরের মতো। শ্বেতাঙ্গ কোনো লোক তার সামনে দাঁড়ালে মনে হয় সাদা পতাকা নিয়ে কেউ দুর্গে এসেছে সন্ধি ভিক্ষা করতে। ন্যান্টাকেট ছাড়ার পর বেশ কয়েকটা দিন কেটে গেল, তবু ক্যাপ্টেন আহাবের দেখা নেই। যে কারো মনে হতে পারে যে তিনজন মেয়েটি বুঝি পেকোডের সর্বেসর্বা, কিন্তু মাঝে মাঝে চূড়ান্ত আদেশ আসে কেবিন থেকে। বোঝা যায় অলক্ষ্যে হলেও পেকোডের এক নায়ক অনুপস্থিত নয়। নিচের কাজ সেরে কখনো কখনো ডেকে আসি আমি। চোখ খুঁজে ফেরে অপরিচিত এক মুখকে। তীব্র শীতকে পেছনে ফেলে জাহাজ এখন ধীরে ধীরে এগিয়ে চলেছে স্বাভাবিক আবহাওয়ার দিকে। সেদিনও যথারীতি উপরে গেছি। ট্যাফরেলের দিকে চোখ পড়তেই শিহরণ বয়ে গেল আমার শরীরে। কোয়ার্টার ডেকে একা দাঁড়িয়ে রয়েছেন ক্যাপ্টেন আহাব। অসুস্থ তাকে মনে হচ্ছে না, লম্বা চওড়া শরীর যেন তৈরি হয়েছে ব্রোঞ্জ দিয়ে। পাকা চুলের ভেতর থেকে সাদা একটা রেখা, তামাটে কপাল, গলা বেয়ে নেমে অদৃশ্য হয়ে গেছে পোশাকের ভেতর।
কোনো কোনো বড় গাছে বজ্রপাত হয়, ছাল বাকল ছিঁড়ে বিদ্যুৎ নেমে আসে ওপর থেকে নিচ পর্যন্ত। গাছ মরে না, কিন্তু চিরদিনের মতো চিহ্নিত হয়ে যায়। জানি না ক্যাপ্টেন আহাবের ওই দাগ জন্মগত নাকি কোনো ভয়াবহ সংঘর্ষের স্মৃতি বহন করছে হয়তো। একবার টেস্টেগোর সিনিয়র বুড়ো এক গ্রেহেডার হারপুনার শুনিয়েছিল কুসংস্কারাচ্ছন্ন এক গল্প। সাগরের অশরীরী কোনো শক্তির সঙ্গে লড়াইয়ের ফলেই নাকি ওই দাগ হয়েছে ক্যাপ্টেন আহাবের। অবশ্য সঙ্গে সঙ্গে এই গল্পের প্রতিবাদ করেছিল আরেক বুড়ো নাবিক। ক্যাপ্টেন আহাবের এই অদ্ভুত চেহারা আমাকে এমনই আচ্ছন্ন করে ফেলল যে লক্ষ্যই করলাম না তাকে অদ্ভুত দেখানোর অন্যতম প্রধান কারণ হচ্ছে বিচ্ছিন্ন অঙ্গের স্থানে লাগানো সাদা একটা কৃত্রিম পা। তার এই পা তৈরি হয়েছে স্পার্মতিমির চোয়ালের হাড় থেকে। জাহাজের ওপর দিয়ে খোলা সাগরের দিকে তাকিয়ে রয়েছেন ক্যাপ্টেন আহাব। স্থির এই দৃষ্টিতে ভয়ের চিহ্ন মাত্র নেই। প্রথম থেকেই সে একেবারে চুপ। আশেপাশে দাঁড়ানো অফিসারদের মুখেও কোনো কথা নেই। বোঝা যায় অস্বস্তিতে ভুগছেন তারা। ক্যাপ্টেন আহাবের দুর্ভেদ্য ব্যক্তিত্বের সামনে চিরকালই অস্বস্তিতে ভুগেছে মানুষ। খোলা বাতাসে খুব বেশিক্ষণ না থেকে কেবিনে ফিরে গেল ক্যাপ্টেন আহাব। কিন্তু সেদিনের পর থেকে প্রায়ই তাকে দেখতে পেল নাবিকেরা। কখনো চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, কখনো টুলে বসে রয়েছে, আবার কখনো ভারী পা ফেলে পায়চারি করছে ডেকে। আকাশ পরিষ্কার হবার সাথে সাথেই যেন প্রাণবন্ত হয়ে উঠতে লাগলো ক্যাপ্টেন আহাব। আমার মনে হলো বিষণ্ণ পরিবেশই ক্যাপ্টেনকে কেবিনে বন্দি করে রেখেছিল। এখন ভালো আবহাওয়ায় ধীরে ধীরে তার উপর ভর করেছে নতুন এক কর্মচাঞ্চল্য। দেখতে দেখতে এসে গেল প্রকৃতির নাচুনি দুই মেয়ে, এপ্রিল আর মে। তাদের নৃত্যের তালে তালে উধাও হলো বরফ। মনমরা ভাব দূরে ছুঁড়ে ফেলে চাঙ্গা হয়ে উঠল সবাই। পরিবেশের একটা প্রভাব আছে, প্রভাবান্বিত হলো ক্যাপ্টেন আহাবও। তবে নিজের মতো করে অন্য আর দশটা লোক যেখানে ভেঙে পড়ত প্রাণখোলা হাসিতে, সেখানে কেবল রঙিন ছোপ লাগলো তার দৃষ্টিতে। আরও দিন গেল। পরিষ্কার প্রকৃতি এখন ঝলমল করে সূর্যালোকে। রাতের আকাশকে পরায় রত্নখচিত মখমলের মালা। মানুষের ভেতরটাও কেমন ওলটপালট হয়ে যায়। নিস্তব্ধ গোধূলির স্বচ্ছ বরফের মতো উপচে পড়ে স্মৃতির স্ফটিক। বয়স যত বাড়ে ঘুম তত কমতে থাকে। ক্যাপ্টেন আহাবও ব্যতিক্রম নয়। রাতে কেবিনের চেয়ে খোলা বাতাসেই বেশিক্ষণ থাকে সে। কেবিনে যাওয়া যেন নিজের খোঁড়া কবরেই গিয়ে ঢোকা, বিড়বিড় করে বলে সে। তো এমনই এক রাতে ডেকে পায়চারি করছে সে। এমন সময় স্ট্যাব খোলা বাতাসে না থেকে তাকে কেবিনে যেতে বলল। ঠান্ডা চোখে খানিকক্ষণ চেয়ে রইল ক্যাপ্টেন আহাব। তারপর বলল, নিজের কাজে যাও, আমার পিছনে লেগো না। চাদর মুড়ি দিয়ে শোয়া ছাড়া তোমাদের জীবনে আর আছেটাই কি? অবশ্য গর্তে গিয়ে না ঢোকা পর্যন্ত কুকুরের ভালো লাগবেই বা কেন? যাও, ভাগো এখান থেকে। বাক্যটার শেষ অংশের ধাক্কায় কয়েক মুহূর্ত হতভম্ব হয়ে রইল স্ট্যাব। তারপর উত্তেজিত ভঙ্গিতে বলল, আমার সঙ্গে কারো এভাবে কথা বলাটা আমি পছন্দ করি না স্যার, মোটেই পছন্দ করি না।
থামো! দাঁত কিরমির করতে করতে পেছনে সরে গেল ক্যাপ্টেন আহাব, যেন ভয়ঙ্কর কোনো ইচ্ছে দমন করতে চায়। না স্যার, আরও সাহস দেখিয়ে বলল স্ট্যাব, কারো কুকুর বলাটা আমি এত সহজে মেনে নেব না। কুকুর বলা পছন্দ হয়নি তাই না? বেশ, কুকুর বলে আর ডাকবো না। তুমি হলে দশটা গাধার সমান, একটা খচ্চর। ভাগো, নইলে একেবারে খতম করে ফেলবো, যাও। এমন ভয়ঙ্কর মূর্তিতে তেড়ে এলো ক্যাপ্টেন আহাব যে পালিয়ে এলো স্ট্যাব। এর আগে আমার সঙ্গে কেউ এমন ব্যবহার করলে ঘুষি না খেয়ে পার পায়নি। কেবিনের পথে যেতে যেতে বিড়বিড় করতে লাগলো স্ট্যাব। অদ্ভুত ব্যাপার, খুবই অদ্ভুত। এখন কি করা উচিত বুঝতে পারছি না। ফিরে গিয়ে বেটাকে ঘুষি লাগাবো, নাকি এখানেই হাঁটু মুড়ে তার জন্য প্রার্থনা করব? হ্যাঁ, প্রার্থনা করাটাই বুঝি ভালো হবে, কিন্তু প্রার্থনা যে জীবনে কখনো করিনি। অদ্ভুত ব্যাপার, খুবই অদ্ভুত। এই লোকটাও কম অদ্ভুত নয়। সত্যি কথা বলতে কি, এর চেয়ে অদ্ভুত লোকের সঙ্গে আমি আর কোনো জাহাজে উঠিনি। কিভাবে ছুটে এলো আমার দিকে, চোখ দুটো জ্বলছিল বাঘের মতো। বেটা কি পাগল নাকি? বিছানায় সে এখন থাকে না বললেই চলে। চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র তিন ঘন্টা, সে সময়টুকুও ঘুমায় না। স্টুয়ার্ট বলল, সে দেখেছে চাদর সহ বুড়োর কাপড় চোপড় নাকি তালগোল পাকিয়ে পড়ে আছে বিছানার পায়ের দিকে। অদ্ভুত ব্যাপার, লোকে ঘুমাবে না? কিন্তু ওটা কি হলো? বুড়ো যে কুকুর বলল আমাকে, শুধু তাই নয়, বলল দশটা গাধার সমান খচ্চর। আর যেভাবে তেড়ে এলো লাথি মারত নাকি? নাকি লাথি মেরেছে আমি লক্ষ্য করিনি, এমন হতভম্ব হয়ে গিয়েছিলাম। কিন্তু ঈশ্বর, আমি কি স্বপ্ন দেখছিলাম? যাকগে, আপাতত বাদ যাক এসব চিন্তা। হ্যামক আমায় ডাকছে, গিয়ে ঘুম দেই। দেখা যাক আগামীকাল সকালে ব্যাপারটাকে বাস্তব মনে হয় নাকি অবাস্তব। স্ট্যাব চলে যাবার পর বুলওয়ারকে হেলান দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল ক্যাপ্টেন আহাব। তারপর প্রহরারত এক নাবিককে নিচে পাঠালো তার সাধের টুল আর পাইপটা আনতে। পাইপ এলে সেটাকে কিনাকলের বাতিতে ধরিয়ে টুলে বসে ধূমপান করতে লাগলো সে। শোনা যায় প্রাচীনকালে ড্যানিশ রাজারা নাকি তাদের সিংহাসন তৈরি করত নারহোয়েলের দাঁত দিয়ে। এখন এই অন্ধকারে হাড়ের টুলে বসে থাকা ক্যাপ্টেন আহাবকে দেখলে মনে হতে পারে সে বুঝি সেই প্রাচীন রাজাদেরই উত্তরসূরি। ক্যাপ্টেনের পাইপ থেকে বেরোনো রাশি রাশি ধোঁয়া বাতাসে ফিরে এসে ঝাপটা মারতে লাগলো তারই মুখে। অবশেষে পাইপে টান দিয়ে সে স্বগতোক্তি করে উঠল, কই ধূমপান তো আর শান্তি দিচ্ছে না। যা শান্তি দেয় না তাকে কি কাছে রাখার কোনো যুক্তি আছে? তাহলে কি কাজ এই পাইপে? আমি আর ধূমপান করব না আজ থেকে। জ্বলন্ত পাইপটা পানিতে ছুড়ে দিল সে। তারপর পাউচ হ্যাট মাথায় চাপিয়ে পায়চারি করতে লাগলো।
পরদিন সকালে ফ্লাস্কের সাথে আলাপ জুড়ল স্ট্যাব। এরকম অদ্ভুত স্বপ্ন আমি কখনো দেখিনি, জানোই তো। বুড়ো ক্যাপ্টেনের একটা পা মাছের হাড়ের, সেই পা দিয়ে সে একটা লাথি মারল আমাকে। পাল্টা লাথি মারতে গিয়ে দেখি এক অবাক কাণ্ড। বিশ্বাস করো, দেখি কি আহাব যেন একটা পিরামিড হয়ে গেছে। আমি বোকার মতো সেখানেই লাথি মারলাম। কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানো ফ্লাস্ক, স্বপ্ন যে কত অদ্ভুত হতে পারে। লাথি মারতে মারতে একসময় মনে হলো, আরে কেন অযথা রাগ করছি, সে তো আসল পা দিয়ে লাথি মারেনি, মেরেছে কৃত্রিম পা দিয়ে। আসল পা আর কৃত্রিম পায়ের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। সেজন্যই বেতের চেয়ে একটা ঘুষি পঞ্চাশ গুণ বেশি ব্যথা দেয়। যে জিনিসে প্রাণ আছে সেটাই জলজ্যান্ত অপমানের সৃষ্টি করে। সুতরাং তার লাথিটাকে ঠিক লাথি বলা চলে না, ওটা অনেকটা বেত মারার মতোই। কৃত্রিম পাটা দেখেছ, নিচের দিকটা কেমন সরু, ওই পায়ের লাথিতে অপমানিত হবার মতো কিছুই নেই। কিন্তু কোনো চাষা যদি লাথি মারত তার গোদা পা দিয়ে, দারুণ অপমানের ব্যাপার ছিল। যাই হোক, এবার ঘটল এক মজার ঘটনা। বেজারের মতো চুলওয়ালা বুড়ো এক মৎস্যমানব কোথা থেকে হাজির হয়ে আমার কাঁধে ঝাঁকুনি দিয়ে বলল, এখানে কি করছো? আমি তো ভীষণ ভয় পেয়ে গেলাম। বললাম, আপনাকে তো লাথি মারেনি বোধ হয়। জ্ঞানী স্ট্যাব বলল সে। তারপর বিড়বিড় করে একই কথা বলেই চলল। বুড়ো এই এক নাগারে জ্ঞানী স্ট্যাব বলা থামবে না বুঝতে পেরে আবার পিরামিডটাকে লাথি মারতে উদ্যত হলাম। কিন্তু যেই না পা তুলেছি, গর্জে উঠল বুড়ো, থামো থামো বলছি। বললাম, কি ব্যাপার বুড়ো মিয়া? সে বলল, এসো, তোমার বিষয়ে একটা আলোচনা করা যাক। ক্যাপ্টেন আহাব তোমাকে লাথি মেরেছে, তাই না? হ্যাঁ, জবাব দিলাম। তাহলে তো তোমার রাগ করার কোনো কারণই দেখছি না। মাথা ঝাঁকালো বুড়ো। একে তোমাকে লাথি মেরেছে বিখ্যাত এক মানুষ, তার উপর মাছের হাড়ে তৈরি চমৎকার পা দিয়ে। এটা একটা সম্মান। হ্যাঁ, এটাকে সম্মানের ব্যাপারই মনে করি। শোনো জ্ঞানী স্ট্যাব, প্রাচীন ইংল্যান্ডে বড় বড় জমিদাররা রানীর হাতে চর খাওয়াটাকে মহা সম্মানের ব্যাপার মনে করত। এই চরের বিনিময়ে অনেকে এমনকি নাইট উপাধিও বাগিয়ে নিয়েছে। তো রানীর চর খেয়ে তারা যেমন নাইট হতো, আহাবের লাথি খেয়ে তুমি তেমন জ্ঞানী হলে। এবার যা বলছি মন দিয়ে শোনো। মাঝে মাঝে তার লাথি খাবে, কিন্তু ভুলেও পাল্টা লাথি মারার চেষ্টা করবে না, কারণ তাতে কোনো লাভ হবে না। পিরামিড তো চোখের সামনেই দেখতে পাচ্ছ। কথা শেষ করে অদ্ভুত এক ভঙ্গিতে সে চলে গেল বাতাসে সাঁতরাতে সাঁতরাতে। নাক ডেকে চিত হতেই ঘুম ভেঙে গেল আমার। দেখি শুয়ে আছি হ্যামকে। এখন বলো ফ্লাস্ক, স্বপ্নটা কেমন মনে হলো? বেশি বলতে পারবো না, তবে কেমন যেন অর্থহীন। হতে পারে, হতে পারে, কিন্তু এই স্বপ্ন সত্যিই আমাকে জ্ঞান দিয়েছে। ওই দেখো, পাশ ফিরে সাগরের দিকে চেয়ে দাঁড়িয়ে রয়েছে আহাব। সবচেয়ে ভালো কাজ কি জানো ফ্লাস্ক? বুড়োকে একা থাকতে দেয়া। সে যাই বলুক, কখনো তার জবাব দেবে না। আরে কি বলে চেঁচাচ্ছে বুড়ো, শোনো তো।
মাস্তুল থেকে দেখো, তীক্ষ্ণ চোখে দেখো সবাই, তিমির সন্ধান পাওয়া গেছে। সাদা কোনো তিমি দেখতে পেলে সঙ্গে সঙ্গে জানাবে। ঘটনাটা কেমন মনে হচ্ছে ফ্লাস্ক? অদ্ভুত না? শুনতে পেয়েছ? সাদা তিমি। সত্যি বিশেষ কিছু একটা ঘটতে যাচ্ছে এবার। এই সাদা তিমির কথাই সম্ভবত আহাবের মনে দগদগে ঘা হয়ে আছে। কিন্তু ওরে বাবা, ক্যাপ্টেন যে এদিকেই আসছে। হোয়েলশিপের অফিসারদের মধ্যে এমন একটা পদ রয়েছে যা আর কোনো রকম নৌযানেই নেই। দুশো বছর কি তারও আগে ডাচ ফিশারিতে হোয়েলিংয়ের সম্পূর্ণ কর্তৃত্ব ক্যাপ্টেনের হাতে ছিল না। অর্ধেক কর্তৃত্ব ছিল আরেকজন অফিসারের, যাকে বলা হতো স্পেকসিন্ডার। এই পদ প্রধান হারপুনারের সমকক্ষ। তখন ক্যাপ্টেন দেখত জাহাজের নেভিগেশন আর সাধারণ ব্যবস্থাপনার দিকটা। তিমি শিকার এবং তার সংশ্লিষ্ট যাবতীয় কিছুর কর্তৃত্ব ছিল স্পেকসিন্ডার বা প্রধান হারপুনারের। ব্রিটিশ গ্রিনল্যান্ড ফিশারিতে স্পেকসিন্ডার নামে ডাচ সেই পদটা এখনও বহাল রয়েছে বটে, কিন্তু তার আগের মর্যাদা আর নেই। এখন সে ক্যাপ্টেনের নিম্নপদস্থ কর্মচারী মাত্র। তবে এই কথা অনস্বীকার্য, তিমি শিকারের সফলতা অনেকটাই হারপুনারদের ওপর নির্ভর করে। এখন দুপুর। স্টুয়ার্ড মাথা বের করে জানালো ডিনার রেডি। বসে বসে অক্ষাংশের চার্ট দেখছিল ক্যাপ্টেন আহাব। এমনই গভীর তার মনোযোগ যেন শুনতেই পায়নি স্টুয়ার্ডের ডাক। কিন্তু না, ডেকে এসে ডিনার মিস্টার স্টারবাক বলেই আবার কেবিনে অদৃশ্য হয়ে গেল সে। সুলতানের পদশব্দ মিলিয়ে যেতেই উঠল প্রধান আসামি স্টারবাক। বিনাকলে চোখ লাগিয়ে ডিনার মিস্টার স্ট্যাব বলে নিচে নামতে লাগলো। দ্বিতীয় আমির স্ট্যাব তখন দড়ি দড়া নিয়ে ব্যস্ত ছিল। গুরুত্বপূর্ণ দড়িটাতে বেশ জোরে শেষ একটা টান দিয়ে ডিনার মিস্টার ফ্লাস্ক বলেই সে পিছু নিল স্টারবাকের। কোয়ার্টার ডেকে একা কিছুক্ষণ দাঁড়িয়ে রইল তৃতীয় আমির ফ্লাস্ক। তারপর একটা হর্ন পাইপে ফু দিয়ে ক্যাপ খুলে দ্রুত পা বাড়ালো সামনে। শেষে গেলেও তাকেই আবার ফিরতে হবে সবচেয়ে আগে। চমৎকার আবহাওয়ায় অন্যান্য নাবিকদের মতোই পর্যায়ক্রমে আমারও এলো মাস্ট হেডে দাঁড়ানোর পালা। আমেরিকায় প্রায় সব হোয়েলশিপ বন্দর ত্যাগ করার সঙ্গে সঙ্গে লোক তুলে দেয় মাস্ট হেডে। হাজার হাজার মাইল অভিযান শেষে চার পাঁচ বছর পর জাহাজ আবার একেবারে বন্দরে ঢুকে পড়তেই বাড়তি আর একটা তিমি পাবার আশা ত্যাগ করে মাস্টহেড থেকে নেমে আসে লোক। খোঁজ নিয়ে দেখেছি সর্বপ্রথম মাস্টহেডে দাঁড়ানো শুরু করে মিশরীয়রা। তারপর যুগে যুগে অনেক বিখ্যাত মানুষও এখানে দাঁড়িয়েছেন। নেপোলিয়ন, ওয়াশিংটন, নেলসন দাঁড়িয়েছেন মাস্টহেডে। ক্যাপ্টেন পিট তো বই লিখেছেন মাস্টহেডে দাঁড়াবার অভিজ্ঞতা নিয়ে। পিট ওখানে উঠতেন রাইফেল কাঁধে ঝুলিয়ে, গুলি করে নারহোয়েল মারতেন। এখন যারা মাস্টহেডে দাঁড়ায় তারা যেন ধাতব মানুষ, লোহা কিংবা ব্রোঞ্জে তৈরি। ঘন্টার পর ঘন্টা তারা দাঁড়িয়ে থাকে একশো ফুট উপরে। বৃষ্টি বাদল কিংবা রোদ কিছুই তারা পরোয়া করে না। তিমি চোখে পড়ার সঙ্গে সঙ্গে যান্ত্রিক স্বরে চেঁচিয়ে ওঠে।
সাগরে পাইপ ফেলে দেওয়ার কদিন পর সকালে নাস্তা সেরে ক্যাপ্টেন আহাব ডেকে এলো। জাহাজের ক্যাপ্টেনরা সাধারণত পায়চারি করে এখানে, ঠিক যেমন গ্রাম্য কোনো ভদ্রলোক নাস্তার পর পায়চারি করে বাগানে। আহাব এখন গভীর চিন্তায় মগ্ন। মেইন মাস্ট কিংবা বিনাকলের কাছে গিয়ে বাঁক নেয়ার সঙ্গে সঙ্গে তার চিন্তাগুলোও যেন বাঁক নিচ্ছে। চলার বেগে যেন বেড়ে যাচ্ছে চিন্তার বেগ। লক্ষ্য করেছ ফ্লাস্ক? ফিসফিস করে বলল স্টাব। ওর ভেতরের মুরগির বাচ্চাটা ঠোকর দিচ্ছে খোসায়। বাচ্চা ফুটল বলে। সময় গড়িয়ে চলল। কখনো কেবিনে ঢুকে দরজা বন্ধ করলো আহাব, আবার কখনো ডেকে এসে পায়চারি করতে লাগলো। একসময় দিন প্রায় শেষ হয়ে এলো। হঠাৎ বুলওয়ার্কের পাশে থেমে জাহাজের সবাইকে উপস্থিত করতে স্টারবাককে আদেশ দিল আহাব। স্যার, বিস্ময়ধ্বনি বেরিয়ে এলো চিফ মেটের গলা দিয়ে। অত্যন্ত জরুরি কোনো প্রয়োজন ছাড়া জাহাজের সবাইকে ডাকা হয় না। যা বলছি তাই করো, গম গম করে উঠল আহাবের স্বর। সবাইকে হাজির করো এখানে। মাস্টহেড, তোমরাও নেমে এসো। সবাই এসে দেখল ক্যাপ্টেনের মুখ থমথম করছে, ঝড়ের পূর্বে দিগন্তের মতো। একবার বুলওয়ার্কের উপর দিয়ে সাগর, একবার নাবিকদের দিকে তাকাতে তাকাতে অনবরত পায়চারি করছেন আহাব। নাবিকদের মধ্যে যে ফিসফিসানি শুরু হয়েছে সেদিকে কোনো লক্ষ্য নেই। ফ্লাস্কের কানে কানে স্টাফ বলল, ক্যাপ্টেন বুঝি সবাইকে এখানে ডেকেছে পায়চারির নানা রকম কৌশল দেখাতে। কিন্তু না, পায়চারির কায়দা দেখাবার জন্য কাউকে এখানে ডেকে আনেননি ক্যাপ্টেন আহাব। ঝট করে থেমে সে বলল, যখন তোমরা কোনো তিমি দেখতে পাও তখন কি করো? চিৎকার করে সংবাদটা জানিয়ে দিই সবাইকে, সমবেত কণ্ঠে জবাব দিল নাবিকরা। বেশ, সায় দেওয়ার ভঙ্গিতে কথাটা বলে নাবিকদের দেখতে লাগলো আহাব। তার অপ্রত্যাশিত প্রশ্নটা নাবিকদের মধ্যে কেমন প্রতিক্রিয়া সৃষ্টি করেছে বোঝার চেষ্টা করছে। সংবাদ দেওয়ার পর তোমরা কি করো? নৌকো নামিয়ে ধাওয়া করি তিমিকে। ধাওয়া শেষে ফিরে আসো কি নিয়ে? হয় মরা তিমি, নয়তো ভাঙাচোরা নৌকো নিয়ে। এক মুহূর্ত চুপ করে থেকে আবার বলল আহাব, মাস্ট হেডাররা আমার মুখে সাদা একটা তিমির কথা নিশ্চয়ই শুনেছ। এক আউন্সের এই স্প্যানিশ স্বর্ণমুদ্রাটা দেখতে পাচ্ছ সবাই? চকচকে একটা মুদ্রা সে তুলে ধরল ওপর দিকে। এটা ষোলো ডলারের একটা মুদ্রা, দেখতে পাচ্ছ? মিস্টার স্টারবাক, তোমার হাতুড়িটা দাও। জ্যাকেটের কোনা দিয়ে মুদ্রাটা ঘষতে লাগলো আহাব, যেন ঔজ্জ্বল্য আরও বাড়াতে চায়। কণ্ঠে তার চাপা এক দুর্বোধ্য গুঞ্জন, যেন ওটা কোনো মানুষের স্বর নয়, ভেতরে যে জটিল যন্ত্রে মানুষ পরিচালিত হয় সেই যন্ত্রই যেন তুলছে শব্দটা। স্টারবাকের কাছ থেকে হাতুড়িটা নিয়ে মেইন মাস্টের কাছে গিয়ে দাঁড়ালো আহাব। এক হাতে হাতুড়ি আর এক হাতে মুদ্রাটা উপরে তুলে ধরে বলল, তোমাদের মধ্যে যে ওই কোচকানো চোখ আর বাঁকা চোয়ালের তিমিটাকে এনে দিতে পারবে, যে এনে দিতে পারবে সেই সাদা তিমি যার লেজে রয়েছে তিনটে ফুটো, সেই পাবে এই এক আউন্সের স্বর্ণমুদ্রা। হৈ হৈ করে উঠল নাবিকের দল। মনে রেখো, তিমিটা সাদা, আবার বলে উঠল আহাব। যদি দেখতে পাও সাদা পানি, এমনকি পানির নিচে সাদা কোনো বুদবুদ, চেঁচিয়ে উঠো গলা ফাটিয়ে। অন্যদের চেয়েও বেশি কৌতূহল এবং বিস্ময় নিয়ে এতক্ষণ তাকিয়েছিল ট্যাস্টেগো, ডাগরিগো আর কুইকেক। তিমির কোচকানো চোখ আর বাঁকা চোয়ালের উল্লেখে নড়েচড়ে উঠল ওরা। ক্যাপ্টেন আহাব, বলল ট্যাস্টেগো, এটাই তাহলে নিশ্চয়ই সেই সাদা তিমি, অনেকে যেটাকে মবিডিক বলে ডাকে। মবিডিক? চেঁচিয়ে উঠল ক্যাপ্টেন আহাব। তাহলে তাহলে কি সাদা তিমিটাকে তুমি দেখেছ ট্যাশ? পানিতে ডুব দেওয়ার আগে কি তিমিটা অদ্ভুতভাবে লেজ নাড়ায়? জানতে চাইল উৎসুক গ্রেহেডার। তার স্পাউটটাও কি অদ্ভুত ক্যাপ্টেন আহাব? জানতে চাইল ডাগরিগো। আর তার লেজের পিছন দিকে কি ঢুকে আছে তিনটে লোহা ক্যাপ্টেন? চোখ বড় বড় করল কুইকেক। হ্যাঁ কুইকেক, হারপুন ভেঙে ঢুকে আছে তার ভেতরে। হ্যাঁ ডাগরিগো, তার স্পাউটটা অদ্ভুত, অন্যান্য তিমির চেয়ে অনেক অনেক বড়। হ্যাঁ ট্যাস্টেগো, ডুব দেওয়ার আগে সে অদ্ভুতভাবে লেজ নাড়ায়। হ্যাঁ হ্যাঁ, মবিডিককেই দেখেছ তোমরা। বিস্ময়ে হতবাক হয়ে স্টাব আর ফ্লাস্কের পাশে চুপচাপ দাঁড়িয়েছিল স্টারবাক। কিন্তু তিমিটার নাম উল্লেখ করে যেন খুলে গেল রহস্যের সমস্ত দুয়ার। সে বলল, ক্যাপ্টেন আহাব, মবিডিকের নাম আমি শুনেছি। এই মবিডিকই কি আপনার পা কেটে নেয়নি? কোথায় শুনলে তুমি এ কথা? চেঁচিয়ে উঠল আহাব। একটু থেমে বলল, হ্যাঁ স্টারবাক, ঠিকই শুনেছ তুমি। প্রিয় নাবিকেরা, তোমরাও শোনো, এই মবিডিকই কেটে নিয়েছে আমার পা। হ্যাঁ, এই সেই অভিশপ্ত তিমি যে আমাকে ধ্বংস করে দিয়েছে, কর্মক্ষমতা কেড়ে নিয়ে অকালে বুড়ো বানিয়েছে আমাকে। দুহাত উপরে তুলে দিল আহাব। কণ্ঠে ভর করল অস্বাভাবিক হিংস্রতা। কিন্তু আমিও ওকে ছাড়ব না। ধাওয়া করে যাব গুড হোপে, যাব হর্নে, যাব নরওয়ের মেলস্ট্রোমে, প্রয়োজনে যাব নরকের লেলিহান অগ্নিশিখার পাশে। আর এজন্যই তোমাদের এই জাহাজে তুলেছি আমি। আমার সঙ্গে সাদা তিমিটাকে ধাওয়া করতে যাবে তোমরা, পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে, যতক্ষণ না ওর নাক দিয়ে বেরিয়ে আসে পানির বদলে কালো রক্ত। কি তোমরা যাবে না আমার সঙ্গে? দেখে তোমাদের তো সাহসী মনে হচ্ছে। যাব যাব, চেঁচিয়ে উঠে উত্তেজিত বুড়োর আরও কাছে চলে এলো নাবিক আর হারপুনাররা। খোঁজো সাদা তিমিকে, বর্ষায় ধার দাও মবিডিকের জন্য। ঈশ্বর তোমাদের মঙ্গল করুন। স্টুয়ার্ড, নিয়ে এসো গ্রগের পাত্র। এই যে মিস্টার স্টারবার্গ, তোমার মুখটা অমন ঝুলে পড়েছে কেন? সাদা তিমির পিছু নিতে চাও না? শিকার করতে চাও না মবিডিককে? নিশ্চয়ই চাই ক্যাপ্টেন আহাব। এসব ব্যাপারে মৃত্যুর চোয়ালের মধ্য দিয়ে হেঁটে যেতেও ভয় পাই না আমি। কিন্তু সাগরে জাহাজ ভাসিয়েছি আমরা তিমি শিকার করতে, কারো প্রতিহিংসা চরিতার্থে সাহায্য করার জন্যে নয়। প্রতিহিংসা চরিতার্থ হলে কত ব্যারেলি বা তেল পাবেন ক্যাপ্টেন আহাব? ন্যানটাকেটের বাজারে ওটা খুব বেশি দামে বিকোবে না।
লাভ ক্ষতির কথা বলছো? পৃথিবীতে লাভ ক্ষতি সব নয়। তবু শুনে রাখো, যদি আমার ইচ্ছে পূরণ হয় বড়সড় পুরস্কারই মিলবে। ওই দেখো, বুকে ঘুষি মারছে, ফিসফিস করে বলল স্ট্যাব। কিন্তু কেন? বুকটা বড়ই, তবে ভেতরটা তো ফাঁপা মনে হচ্ছে। একটা বোবা জন্তুর উপর প্রতিহিংসা, ধিক্কার দিল স্টারবাক। এই আবেগ সম্পূর্ণ অন্ধ, এটা উন্মাদনা। বোবা কোনো জিনিসের উপরে রাগ করা ক্যাপ্টেন আহাব নাস্তিকতা ছাড়া আর কিছুই নয়। নাস্তিকতার কথা আমাকে বলো না। সূর্য যদি অপমান করে, সূর্যকেও আমি আঘাত হানব। ঈর্ষা, রাগ কোন মানুষের নেই। ওই সাদা তিমির মধ্যে রয়েছে অবর্ণনীয় একটা কিছু, আর সেটাকেই আমি ঘৃণা করি। এই ঘৃণার শেষ আমাকে দেখতেই হবে। এই ব্যাপারে সবাই আমার সঙ্গে একাত্মতা প্রদর্শন করেছে। স্টারবাক, এদের দলে তুমিও যোগ দাও। সামুদ্রিক ঝড়ের মুখে চারাগাছ দাঁড়িয়ে থাকতে পারে না। স্টারবাক, কিছু একটা বলো। একপাশে মুখ ঘুরিয়ে আপন মনে বলল, হুম, মৌনতা সম্মতির লক্ষণ। খোলাখুলি বিদ্রোহ ঘোষণা ছাড়া আমার বিরুদ্ধে যাবার সাহস পাবে না। ঈশ্বর আমাদের সবার দিকে লক্ষ্য রাখেন, চোখ বুজে অত্যন্ত বিনয়ীভাবে বলল স্টারবাক। আহাব কথাটা যেন খেয়ালই করল না, চেঁচিয়ে বলল, স্টুয়ার্ড কই, মদ নিয়ে এসো। গ্রগ, গ্রগ। স্টুয়ার্ডের হাত থেকে কানায় কানায় ভরা পিউটার নিয়ে হারপুনারদের দিকে ফিরল ক্যাপ্টেন আহাব। যার যার অস্ত্র নিয়ে এসো। সবাই অস্ত্র আনলে তাদের নিয়ে নোঙ্গরের কাছে এলো সে। নাও, এবার হাত বদল করে খাও। সবচেয়ে কাছে দাঁড়ানো নাবিকের দিকে পিউটার এগিয়ে দিল ক্যাপ্টেন আহাব। কথা বলার ফাঁকে ফাঁকে তিন মেটের হাবভাব লক্ষ্য করছিল ক্যাপ্টেন আহাব। স্টাব আর ফ্লাস্ক মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে। স্টারবাক তাকিয়ে আছে নিচের দিকে। বৃথা চেষ্টা, গর্জে উঠল আহাব। আমার প্রভাব এড়িয়ে যাবার চেষ্টা করছো? ভালো, হয়তো আমার আর আগের তেজ নেই। অজান্তে কখন ভেতরে ভেতরে ক্ষয়ে গেছে বিদ্যুৎ। তবে সাবধান, অল্প বিদ্যুতেও কিন্তু মানুষ মরে। যাকগে, ফিরল সে হারপুনারদের দিকে। তোমাদের ভিতর থেকে আমি বেছে নেব সহযোগী। এবার অস্ত্রের হাতল খুলে ফেলো। ক্যাপ্টেনের নির্দেশ মতো কাঠের হাতল খুলে হারপুনের লোহার অংশটা হাতে দাঁড়িয়ে রইল তিন হারপুনার। হারপুনের সকেটের কানা পর্যন্ত ভরে দিয়ে ক্যাপ্টেন আহাব বলল, খাও খাও আর শপথ করো মৃত্যু দেখবে মবিডিকের। মনে রেখো, মবিডিককে স্বীকার করতে না পারলে ঈশ্বর আমাদের সবাইকে স্বীকার করবেন। তিমির বিরুদ্ধে আস্ফালন করতে করতে পাত্র খালি করে দিল তিন হারপুনার। ফ্যাকাশে মুখে অন্যদিকে চেয়ে শিউরে উঠল স্টারবাক। সবাইকে বিদায় করে দিয়ে কেবিনের ভিতরে অদৃশ্য হয়ে গেল ক্যাপ্টেন আহাব। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ শুনছিলেন হারমান মেলভিলের লেখা বিখ্যাত adventure উপন্যাস মোবি ডিক এর তৃতীয় পর্ব। পর্বগুলো আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।
সকল পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পর্বগুলো আপলোড হওয়ার পরেই সবগুলো শুনতে পারবেন। বিভিন্ন লেখকের আরও অনেক গল্প প্লেলিস্ট করে দেওয়া আছে, চাইলে সময় করে সেগুলোও শুনে দেখতে পারেন। আশা করছি ভালোই লাগবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার মোবিডিকের চতুর্থ পর্বে। টাটা।